Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বারবার কমেন্টস করতেছেন যে Brazil এর বর্তমান হেড কোচের আপডেটটা কি, Brazil এর দলটা কবে ঘোষণা করা হবে, এই বিষয়গুলো নিয়ে বেশ কয়েকদিন ধরে অনেকেই কমেন্টস করতেছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব, ভিডিওটা শর্ট করে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো প্রথমত আমরা আসি Brazil এর হেড কোচের দিকে। দেখুন, এখনো পর্যন্ত যে আপডেটটা আছে সেই আপডেটগুলো কিন্তু এইখান থেকে বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপাতত কোন কোচকে টার্গেট করে রেখেছে সেটা নিয়ে অফিসিয়ালি কোনো আপডেট নেই। আমরা কিন্তু এখানে কার্লো আনচেলত্তির ব্যাপারে কয়েকটা নিউজ দেখেছি। কার্লো আনচেলত্তি যদি সামনের ম্যাচটা অর্থাৎ আগামীকাল আর্সেনালের সঙ্গে একটা ম্যাচ রয়েছে, ওই ম্যাচটা যদি হেরে যায় এবং আগামী ছাব্বিশ তারিখ যদি বার্সেলোনার সঙ্গে কোপা দেল রের ফাইনাল ম্যাচটা হেরে যায়, তাহলে এই জায়গায় রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে হয়তোবা সেক করে দিতে পারে। আর যদি সেক করে দেয় তাহলে Brazil এর হেড কোচের মেইন টার্গেটটা থাকবে হচ্ছে কার্লো আনচেলত্তি। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর Brazil এর হেড কোচ নিয়োগ দেওয়ার ব্যাপারটা মে মাসের প্রথম দিকে হয়তোবা আমরা পেয়ে যাব, যে অফিসিয়ালি নিউজটা পেয়ে যাব কে হতে চলেছে Brazil এর হেড কোচ। এছাড়া আপাতত কোনো আপডেট নেই, অফিসিয়ালি কোনো নিউজ নেই যে এই কোচটা হতে চলেছে Brazil এর মেইন কোচ অথবা আদার্স অন্য কে হতে চলেছে, সেটা নিয়ে কোনো আপাতত আপডেট নেই। এটা হচ্ছে কোচের ব্যাপারটা। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসি Brazil দলটা কবে ঘোষণা করা হবে। ভাই দেখুন, এখনো পর্যন্ত Brazil এর কোনো হেড কোচই নাই। সো এখনো যেহেতু হেড কোচই নাই, সেটা আপনি অফিসিয়ালি বলতে পারবেন না যে এই দিন দলটা ঘোষণা করা হবে, অথবা সিবিএফ ও তারা বলতে পারবে না যে কবে Brazil দলটা ঘোষণা করা হবে। এটা নিয়ে কোনো অফিসিয়ালি আপডেট নেই। প্রথমত দল ঘোষণা করতে হলে Brazil কে একজন কোচ লাগবে, Brazil এর একজন কোচ লাগবে। সেটা হতে পারে অন্তর্বর্তীকালীন কোচ, সেটা হতে পারে হেড কোচ। কোচ ছাড়া কোনো একটা দল আপনার দল ঘোষণা করতে পারবে না। হ্যাঁ, যদি আপনার যদি সহকারী কোনো কোচ যদি আপাতত Brazil এ থেকে থাকে, সে হয়তো বা ঘোষণা করতে পারবে। বাট আপনি যদি এখন Brazil এর সিচুয়েশনটা দেখেন তাহলে দেখতে পারবেন যে কোনো কোচই নেই। তো সেই অনুযায়ী এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে Brazil কে দল ঘোষণা করতে হলে আগে তাদের একজন অন্তর্বর্তীকালীন কোচ কিংবা সহকারী কোচ কিংবা হেড কোচ নিয়োগ দিতে হবে, তারপরে Brazil দলটা ঘোষণা করতে পারবে। এখন ফিফার নিয়ম অনুযায়ী আমি কয়েকদিন আগে যে আপডেটটা পেলাম গ্লোবো স্পোর্টসে, সেটা হচ্ছে আঠারো তারিখের মধ্যে, আগামী মাসে যে আঠারো তারিখ রয়েছে, এই আঠারো তারিখের আগেই ফিফার কাছে Brazil এর প্রাথমিক দলটা ঘোষণা স্কোয়াডটা জমা দিতে হবে। অর্থাৎ এর আগে আমরা দেখছি যে Brazil পঞ্চাশ সদস্যের, বাউান্ন সদস্যের, অনেক সময় দেখছি যে চল্লিশ সদস্যের, পঁয়তাল্লিশ সদস্যের একটা প্রাথমিক স্কোয়াড ফিফার কাছে জমা দিত। সো এমন ধরনের একটা স্কোয়াড কিন্তু ফিফার কাছে জমা দিতে হবে আগামী মে মাসের আঠারো তারিখের মধ্যে। আঠারো তারিখের আগে কিন্তু জমাটা দিতে হবে, মানে আঠারো তারিখ হচ্ছে সর্বশেষ লাস্ট ডেট। সো ওইখান থেকে যে ফার্স্ট দলটা ঘোষণা করবে, এখান থেকে পরবর্তীতে মেইন স্কোয়াডটা ঘোষণা করার সুযোগ থাকবে Brazil এর হাতে। সো এটা হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি জানতে পেরেছেন যে এক্স্যাক্টলি Brazil এর বর্তমানের হেড কোচের নিউজটা কি এবং Brazil দলটা কবে ঘোষণা করা হবে। আশা করি এই ভিডিও থেকে, ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ বিষয়টা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।